ছাদের ওপর ফল, ফুল এবং সবজির বাগানের মধ্যে আমার এখন সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে সবজির বাগানটা। কারণ ফুল গাছ তো এর আগে অনেক করেছি, ফুল চোখের আরাম সবসময় দেয়, ভালোও লাগে সকালবেলা ঘুম থেকে উঠেই ফুল দেখতে। আর তারপরে হলো ফলের বাগান। ফলের বাগানে সবসময় ফল থাকে, এখনকার ছাদ বাগানে সব রকমেরই ফল হয়। কিন্তু সবজির বাগানে একটা সুবিধা হলো মাত্র 2-3 মাসের মধ্যেই সবজির গাছগুলো থেকে সবজি পাওয়া যায় এবং অনেক সবজি হারভেস্ট করা যায়। তাই আমার বিশেষ পছন্দের হলো এই বছরে 3-4 বার করে সবজির গাছ বসানো। বিভিন্ন রকমের সবজির গাছ বসাই আর সেই সবজি হারভেস্ট করতে ভীষণ ভালো লাগে। আজকেও দুটো লাউ আমার ছাদের বাগান থেকে তুলে নিচ্ছি, বেশ বড় লাউ হয়েছে। আজকে যে লাউ দুটো তুললাম সেগুলো কিন্তু পঞ্চম এবং ষষ্ঠ লাউ তোলা হলো এবছর শীতে। এর আগে 4টে লাউ তোলা হয়ে গেছে, এবার 5 নম্বর এবং 6 নম্বর লাউ তোলা হবে। আজকে যে লাউ দুটো তোলা হলো এছাড়াও আরও দুটো লাউ রয়েছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে তোলা হবে। এরপরে আরও দুটো লাউ গাছ রয়েছে যেগুলো এখনও ছোট। মাত্র দুটো গ্রো ব্যাগের মধ্যে দুটো লাউ গাছ বসিয়েছি, তাতেই কিন্তু 6খানা লাউ তোলা হয়ে গেল। এরপরে যে দুটো লাউ গাছ বসিয়েছি সেগুলো আরও ছোট গ্রো ব্যাগের মধ্যে, জায়গা ছিল না তেমন, সেজন্য আরও ছোট গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, সেগুলোতেও লাউ ধরবে। আজকে যে লাউ দুটো তোলা হলো এরপরে আরও অনেক সবজি তোলা হবে। চলুন ধীরে ধীরে অন্যান্য সবজিগুলো তুলতে শুরু করি। শশা গাছগুলোকে একটু পরে বসিয়েছিলাম, তাই এখন শশা ধরতে শুরু করেছে। সবে এই প্রথম শশাটা হলো। এইটা ছাড়াও আরও একটা দুটো করে শশা ধরছে। গাছ মাত্র 3টে বসিয়েছি আর ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে, মাত্র 12 ইঞ্চির গ্রো ব্যাগে। তাই খুব বেশি শশা এখনও হয়নি। এই একটা তোলা হলো আর আরেকটা দেখছি এখনও হয়ে রয়েছে, আরও হবে ধীরে ধীরে। এইখানে গাছগুলোতে টমেটো ধরে রয়েছে, টমেটোগুলো এখনও পাকেনি, তবে একটা দুটো গাছে টমেটো পাকতে শুরু করেছে, সেগুলোই এখন তুলে নেওয়া হচ্ছে। আমি যেখানে টমেটো গাছগুলো দিয়েছি ঠিক তার ওপরেই লাউ গাছ, করলা গাছ এবং এই শিম গাছগুলো রয়েছে, সেজন্যই টমেটো গাছগুলোতে পুরো ছায়া পড়ে গেছে। এই জায়গাটাতে আমি টমেটো গাছ দিই প্রত্যেক বছর, কিন্তু এই বছর এত লতানো গাছ দেওয়া হয়ে গেছে যে এই জায়গাটা পুরো ছায়া হয়ে গেছে, একেবারেই রোদ ঢুকছে না। রোদ না আসলে টমেটো খুব ভালো ধরে না আর টমেটো পাকতেও দেরি হয়, সেই কারণেই এবছর এই সমস্যাটা হচ্ছে। টমেটো গাছ কিন্তু সারা বছর করা যায়, তবে আলাদা আলাদা বীজ আছে, সেই বীজ নিতে হবে। আমরা আবার এই শীতের পরেই গরমের ঠিক আগে আবার নতুন করে টমেটোর গাছ বসাবো। টমেটোর পরেই আমরা চলে আসলাম বেগুন নিতে। বেগুন গাছটাতেও বেশ বেগুন ধরছে, অনেক বেগুন তোলা হয়েছে। আরও আজকে দুটো বেগুন তুলে নিচ্ছি। বেগুন গাছও কিন্তু করা খুব সহজ ছাদের বাগানে এবং ভালোই বেগুনের ফলন পাওয়া যায়। এবছর দু রকমের বেগুনের গাছ বসিয়েছি। এইখানে যে বেগুনের গাছগুলো রয়েছে সেগুলো সবে সবে বেগুন ধরতে শুরু করে দিয়েছে। কিছুদিন আগেই একটা দুটো করে তোলা হয়েছে, আজকেও আবার বেশ কয়েকটা বেগুন তোলা হলো। আর আমার ছাদের বাগানে যে ইয়েলো চেরি টমেটোর গাছগুলো বসিয়েছিলাম তাতে কিন্তু প্রচুর টমেটো ধরছে, আর এগুলো স্যালাডের সাথে খাওয়া হচ্ছে রেগুলার। আজকে সেগুলো বেশ কিছুটা তুলে নিচ্ছি। অনেকগুলো করেই কিন্তু হচ্ছে এবং মাঝে মাঝেই তুলে নেওয়া হচ্ছে। তবে সবসময় তো ভিডিও করা হয় না, তাই আপনাদেরকে দেখানো হয় না। আজকেও বেশ কিছু টমেটো তুলে নেওয়া হলো। এরপরে আমি এই চেরি টমেটো গাছগুলো হয়ে যাওয়ার পরে আবার নতুন করে চেরি টমেটোর গাছ দিয়েছি। এগুলোতে ফলন হয়ে যাওয়ার পরে আবার নতুন যে গাছগুলো বসিয়েছি সেগুলোতেও টমেটো ধরতে শুরু করবে। এই গাছগুলোতে এখনও অনেক দিন ধরে টমেটো ধরবে। এবার চলে আসলাম গন্ধরাজ লেবুর গাছটা থেকে দুটো গন্ধরাজ লেবু তুলে নিতে। এই গন্ধরাজ লেবুর গাছটাতে ফুল এসে গেছে। এই সময় লেবু গাছগুলোতে ফুল আসে, আর যে লেবুগুলো একটু বড় বড় হয়ে গেছিলো সেগুলোকে এখন তুলে নিচ্ছি যাতে গাছটা হালকা থাকে এবং ফুলগুলো থেকে নতুন করে আবার ফল ধরতে পারে। গন্ধরাজ লেবুর পরে চলে আসলাম বিনসের গাছের কাছে। বিনস গাছগুলোতে অনেক বিনস হয়েছিল, গাছগুলো একটু খারাপ হয়ে আসছে এবার। সেই গাছগুলোতেও কিন্তু মোটামুটি বেশ কিছু বিনস ধরে রয়েছে। যখন যেটুকু বিনসের প্রয়োজন হয় সেটুকুই ছাদের বাগানে এসে তুলে নিয়ে যাই। আজকে সবকটা গাছ থেকেই যতটুকু বিনস রয়েছে সব মোটামুটি তুলে নিয়ে যাব। খুব বেশি না থাকলেও এই প্রয়োজনের যেটুকু দরকার হয় সেটুকু কিন্তু মোটামুটি ছাদের বাগান থেকে পাওয়া যায়। আজকে বেশ কিছুটা বিনস তুলে নিয়ে যাচ্ছি। গাজর এখনও ধরেনি, গাজর গাছটা একটু দেরিতেও বসানো হয়েছে, তবে একটু সময় লাগে গাজর গাছ থেকে গাজর পেতে। তবে বিনস কিন্তু অবিরাম পাওয়া হচ্ছে। শিম গাছে প্রচুর শিম ধরেছে এবং শিমও প্রচুর তোলা হচ্ছে। তবে আজকে আর আমি শিম তুলব না, কারণ শিমগুলো অনেকটা উপরে বলে আমার একা একা ক্যামেরা হাতে নিয়ে পাড়াটা খুব মুশকিল হয়। কাউকে দিয়ে পাড়াতে পারলে বেশি সুবিধা হয়। তাই আজকের আমার ছাদ বাগানে যে সবজির হারভেস্টিং হচ্ছে তার মধ্যে আর আমি শিম তুলছি না। তবে ঝুড়ি ঝুড়ি শিম এখন পাওয়া যাচ্ছে। মোটামুটি তুলতে গেলে 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো পরিমাণ শিমও উঠছে। আজকে নতুন সংযোজন হলো ফুলকপি। ফুলকপি বাজারে খুব সস্তা হয়ে গেলেও আমার ছাদের বাগানের এই ফুলকপির হারভেস্ট করা এবং এর যে স্বাদ, এটা কিন্তু বাজারের ফুলকপির মতন নয়। সেজন্য এটা স্বাদেও যেরকম ভালো, আর এর হারভেস্টিং করাও একটা খুবই আনন্দের। ছাদে গ্রো ব্যাগের মধ্যে খুব বেশি বড় না হলেও মোটামুটি ঠিকঠাক সাইজেরই হয়, তাই দুখানা ফুলকপি তুলে নিলেই একদিন রান্না করে নেওয়া যায়। তাই আজকে দুটো ফুলকপি তুলে নেব। একটা লাউ তোলা হয়েছে, 4টে বেগুন তোলা হলো, আর দুটো ফুলকপি তুলে নিচ্ছি। এর সাথে টমেটো তো তোলা হয়েছেই। এই ফুলকপিগুলো আমি কিন্তু এই প্রথমবার তুললাম। এবছরে আমার বেশ কিছু ফুলকপির গাছ বসিয়েছি, তার মধ্যে থেকে এই আজকেই প্রথম ফুলকপি তোলা হলো। এই দুটো ফুলকপি আজকে তোলা হলো। এরপরে ধীরে ধীরে সব ফুলকপিগুলোই তোলা হয়ে যাবে, কারণ এখন ঠান্ডাটা মোটামুটি বেশ ভালোই রয়েছে এবং ফুলকপিগুলো একদম সাইজে এসে গেছে। প্রায় প্রতিদিনই দুটো দুটো করে তুলে নেব আর খাওয়াও হয়ে যাবে। আজকে এই দুটো ফুলকপি তুলে হারভেস্টিংটা শেষ করলাম। এই হলো আজকের হারভেস্টিং, একটা ট্রে ভর্তি হয়ে গেল। আর কোনো সবজি তুলছি না। আরেকদিন যখন সবজি তুলব নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আজকের হারভেস্টিং কেমন লাগলো জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।